কথায় বলে না, ভগবান চাইলে সব কিছু করতে পারেন। কিছুক্ষণ আগে এসি চালিয়ে শুয়েছিলাম, এক প্রচন্ড গরম লাগছিল, কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই বৃষ্টি এসে গেল। একটা দারুণ মুহূর্ত, খুবই ভালো লাগছে। একদম নিমিষেই পুরোটা আহ পৃথিবীকে ঠান্ডা করে দিলেন আমাদের ভগবান। তো দেখাচ্ছি, আগে আমরা জানতাম রোদ দেয় বৃষ্টি দেয় শিয়ালের বিয়ে হয়, সেই সুন্দর একটা আহ দৃশ্য আজকে দেখাচ্ছি। হঠাৎ শুয়েছিলাম, হঠাৎ বৃষ্টি আসাতে আমি ভাবলাম একটু আপনাদের সাথেই সেই মুহূর্তটা শেয়ার করে নিই। আমার তো খুবই ভালো লাগছিল, গরম প্রচন্ড ছিল এর জন্য, আর যেহেতু বৃষ্টিটা এসেছে সবার মনে শান্তি। একটা দৃশ্য দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের ব্যালকনি, আর ব্যালকনি থেকে দেখুন বৃষ্টি। আর কার কার এই যে টিনের মধ্যে জল পড়লে আহ পছন্দ, রাত্রে ঘুম ভালো হয়, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার তো খুবই ভালো লাগে বৃষ্টি যখন টিনের মধ্যে শব্দ করে, আর খুবই ভালো লাগে। আমাদের একদম পাশের বাড়িতেই টিন, এই যে রোদ দেয় বৃষ্টি দেয় শিয়ালের বিয়ে হয়, এটা আমরা অনেক আগেই জানতাম ছোটবেলা থেকে। আজকে সেই দৃশ্যটা আমি আপনাদের সাথে তুলে ধরলাম।
এই গরমের মধ্যে হঠাৎ করে এই বৃষ্টিটা আসায় মানে সত্যি দারুণ। এক মিনিটের মধ্যে সমস্ত অন্ধকার হয়ে গেল। কিছুক্ষণ আগেই ছিল পুরোটা ঝলমল রৌদ্র, প্রচণ্ড গরম। ভগবানের কি অশেষ লীলা, এক সেকেন্ডেই উনি গরম করতে পারেন আর ঠান্ডাও করে দিতে পারেন। এই বৃষ্টির সেই মুহূর্তটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। গাছপালাটা গাছপালার কি শান্তি লাগছে, বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ আগে বাতাস ছিল না, প্রচণ্ড রৌদ্র ছিল, আর এই মুহূর্তে এই যে জলটা পড়ছে, ওরা কতটুকু শান্তি পাচ্ছে, আমরাও পাচ্ছি শান্তি। এর মধ্যে জল যখন পড়ে শব্দ শুনে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবেন।
তো ছোট্ট ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যারা বৃষ্টিটা উপভোগ করতে পারেননি, অন্য জায়গায় ছিলেন বা শুয়েছিলেন, আমার এই ভিডিও দেখে অবশ্যই আপনারা উপভোগ করতে পারবেন। একটা সুন্দর গরমের মধ্যে হঠাৎ করে বৃষ্টিটা আস-, আসলে পরে আমাদের কতটুকু মনে আনন্দ লাগে। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। Bye bye.